কার্যক্রম Bangladesh বেতার, Dhaka. শ্রোতা বন্ধুরা, এখন আপনারা শুনবেন এক ফুল দুই মালি ছায়াছবির উপর ভিত্তি করে একটি বিশেষ অনুষ্ঠান।
হ্যাঁ ভাই, শ্রোতা ভাই বোন বন্ধুরা, এক ফুল দুই মালি ছবির রেডিও অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আপনাদেরই বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম। চম্পক নগরের ষোড়শী সুন্দরী রাজকন্যা পিয়া, ওই ষোড়শী রাজকন্যা পাহাড়ের ধারে কি করছে?
জানি না। কেউ জানে না। পাহাড়ি ফুল আমি মৌরানি হাই কেউ জানে না, রূপে আছে নেশা চোখে চলো না, কোথা যে পাই তারে চাই যারে হাই মন মানে না, বুকে যে ভালোবাসা বলা হলো না। পাহাড়ি ফুল আমি মৌরানি হাই কেউ জানে না, রূপে আছে নেশা চোখে চলো না, কোথা যে পাই তারে চাই যারে হায় মন মানে না, বুকে যে ভালোবাসা বলা হলো না।
হ্যাঁ ভাই, রাজকন্যা পিয়া যখন নাচে গানে মশগুল, তখন কে এলো ওই পথিক? হ্যান্ডসাম আতা। হ্যান্ডসাম আতা কি চায় রাজকন্যার কাছে?
আমি বড় পিপাসার্থ, আমায় একটু পানি দাও না।
কে তুমি পরদেশি? এক পলকের মধ্যেই মন তুমি কেড়ে নিলে।
কে তুমি পরদেশিনী? তোমায় দেখে মনে হচ্ছে তুমি আমার হাজার বছরের প্রেম, আশা, ভালোবাসা। মনে হচ্ছে যুগে যুগে শুধু তুমি আমারই।
প্রেম আমির ফকির মানে না, প্রেম মহান। প্রেমের পবিত্র শিখা চিরদিন জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে যায় চলে।
চন্দ্র তারায় মিছে খুঁজেছি তোমায়, তুমি তো রয়েছো আমার চোখেরই তারায় হো, তুমি তো রয়েছো আমার চোখেরই তারায়।
চন্দ্র তারায় মিছে খুঁজেছি তোমায়, তুমি তো রয়েছো আমার চোখেরই তারায় হো, তুমি তো রয়েছো আমার চোখেরই তারায়।
কিন্তু এক ফুল দুই মালির আর এক মালি কই? ওই তো তিনি আসছেন, তোতা, বিজয়নগরের কাঠুরিয়া তোতা।
খামোশ দুশ্মন, তুই আমার মনের মানুষকে নিয়ে নাচা কুদা করছিস? আজ তোকে এমন মার দেব যে তুই পানি পাবি না।
<laughs> আর আমি তোকে বুড়িগঙ্গার ময়লা পানি খাইয়ে খাইয়ে মারবো।
না।
হ্যাঁ।
ইয়া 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 হু হু হা হা ই
আচ্ছা,
ওই
ছাড়ো ছাড়ো বলছি।
তাবিজ, এই তাবিজ তুই কোথায় পেলি? একই রকম।
তার মানে তুমি আমার হারিয়ে যাও ভাই আতা।
তার মানে তুমি আমার হারিয়ে যাওয়া ভাই তোতা।
আতা আতা।
তোতা
হ্যাঁ ভাই,
আতা।
চোখের জল আটকে রাখা যাচ্ছে না।
আচ্ছা হয়েছে হয়েছে, ভাই ভাই নিয়ে আমি বড় একা ফিল করছি।
কতদিন পর আজ ভাই ভাইকে পেল, ভাই ভাইয়ের দেখা পেল, কিন্তু একটা প্রশ্নের তো সমাধান হয়নি এখনো।
কিন্তু ভাই, তুমি আমার মনের মানুষকে নিয়ে নাচাকুদা করছিলে কেন?
তোমার নিশ্চয়ই কিছু ভুল হচ্ছে ভাই।
ভুল? কি ভুল?
তুতা
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
তুতা, হ্যাঁ হ্যাঁ
তোমার কিছু একটা ভুল হচ্ছে ভাই।
কি ভুল?
তুতা তুতা তুতা, তুমি ভুল করছো। আমার একটা বোন আছে, যমজ বোন, ওর নাম হলো টিয়া।
হ্যাঁ,
টিয়া,
ঠিক দেখতে আমার মতো। তুমি তুমি নিশ্চয়ই তার প্রেমে পড়ে এই বুড়িগঙ্গার পচা পানিতে হাবুডুবু খাচ্ছ।
তা একটু খাচ্ছি বই কি, কিন্তু টিয়া, টিয়া
টিয়া,
কি সে টিয়া?
কোথায়?
আমার আমার সে হারিয়ে যাওয়া বোন, আমার যমজ
টিয়া,
আমার মনের মানুষ টিয়া, টিয়া, টিয়া,
বোন কোথায়? টিয়া,
দুষ্টু জাদুকর, দুষ্টু জাদুকর হালাকু খাঁ ধরে নিয়ে যাচ্ছে টিয়াকে। কি হবে এখন?
আতা আর পিয়াকে দুষ্টু জাদুকর তার জাদু বলে পাথরে পরিণত করেছে। এখন কি হবে? বোন কি পাবে না ফিরে তার হারিয়ে যাওয়া বোনকে? প্রেমিক কি পাবে না তার প্রেমিকাকে? ভাই কি পাবে না ভাইকে?
আমরা এক কাজ করি, এই দুষ্ট জাদুকরকে আমরা দুজন নাচ গান করে ভুলিয়ে রাখি।
হ্যাঁ, তোমার যা বুদ্ধি, তুমি নাচলেই দুষ্ট জাদুকর খুশি হবে কেন?
হ্যাঁ
তার চেয়ে বরঞ্চ আমি নাচি, তুমি মূর্তি হওয়ার ভান করো, ঠিক আছে?
ঠিক আছে, আমি মূর্তি হয়ে থাকি, কিন্তু এখানে মূর্তি হওয়া বড় কষ্ট, বড্ড মশা এখানে।
আরে থাক না।
এই তো এখানে আমি তোমার চোখের কাছে, খুঁজে দেখো না তুমি দুটি নয়ন মাঝে। ও এই তো এখানে আমি তোমার চোখের কাছে, খুঁজে দেখো না তুমি দুটি নয়ন মাঝে। ও এই তো এখানে আমি তোমার চোখের কাছে।
এই তো এখানে টিয়া পাখি, জাদুঘরের প্রাণ পাখি। এই তো এখানে টিয়া পাখি, টিয়া। আরে
চাকবুম চাকবুম চাঁদনি রাতে কিছু বলবো তোমায় চোখের ভাষায়।
চাকবুম চাকবুম চাঁদ বদনি, ওগো কয়দিন রব আশায় আশায়
দিন যে কাটে না,
মন মানে না,
দিন যে কাটে না,
মন মানে না, পড়েছি হায় আমি এক জ্বালায়।
চাকবুম চাকবুম চাঁদনি রাতে কিছু বলবো তোমায় চোখের ভাষায়।
জি হ্যাঁ ভাই, আপনাদের বিনোদন বন্ধু আমি মাজহারুল ইসলাম হাজির হয়ে গেলাম। হ্যান্ডসাম Ferdous, রোমান্টিক Rozina আর ডান্সিং ডল সুনয়না Anjana আর হিরো অফ রোমান্স Riaz, দুই প্রজন্মের নায়ক নায়িকা, ওরা আমাদের পথ বেঁধে দিয়েছে। ওরা জাতীয়ভাবে স্বীকৃত হয়েছে, আন্তর্জাতিক পুরস্কার ছিনিয়ে এনেছে। ওদের পথ ধরেই এগিয়ে যাবে আমাদের নতুন শিল্পী কলা কুশলীরা। ধন্যবাদ সবাইকে।